সব পুলিশ,
সব পুলিশ।
নিচে পড়লো নাকি?
তো দেখো, যে মানুষটা প্রায় দিনই চান করতে করতে তিনটে সাড়ে তিনটে বাজিয়ে দেয়, সে মানুষটা আজকে সকাল সকাল চান করে নিয়েছি। এখানে আমি চান টান করে নিয়ে এসে বসে পড়েছি আলমারি খুলতে, কারণ বের করবো একটা ড্রেস, আর নতুন ড্রেস। হ্যাঁ, তো এই যে দেখছো এতগুলো নতুন ড্রেস আছে, এখনও এগুলো ভাঙা হয়নি। তো একটা কোনো দিন দেখে তো ভাঙতে হবে, যদিও নতুন ড্রেস পরার জন্য আমার কোনো দিন চাই না, আমার একটা ছুতো পেলেই হলো। তো আজকে কি সেটা কম বেশি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। হ্যাঁ, আজকে আমাদের এখানে ভোট, তো তার জন্য অনেক দিন আগে থেকে রেখেছিলাম ভোটের দিন একটা নতুন ড্রেস পরবো। আমার কাছে ভোট মানেই একটা ফেস্টিভ্যাল। আগের বারে পঞ্চায়েত ভোটের সময় নতুন ড্রেস একটা পরেছিলাম, আবার এবারে ভোট দিতে যাচ্ছি, আবার এবারেও নতুন ড্রেস পরবো। তো ড্রেস ট্রেস পরে নিচে নেমে চলে এসি, হাতে ভোটার কার্ড আর ওই কাগজটা নিয়ে এসে দেখো কোন জুতোটা পরবো সেটাই ভাবছিলাম। তো তারপর এই জুতোটা যেটা বের করছিলাম সেটাই পরে নিই। ওই জুতোটা পরেই বাইরে চলে এসেছি। এবার তোমরা ভাবে এই আবার কোন পাগলা রে ভাই, ভোটের দিনেও নতুন ড্রেস পরে, এর মতো পাগল আর আমি দুনিয়াতে একটাও দেখিনি। তোমরা এটাই।
তো hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সবাই সুস্থ আছো। তো আজকে পঁচিশ তারিখ, আমাদের এখানে ভোট, পঁচিশে মে আমাদের এখানে ভোট। তো ভোট দিতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি সকাল সকাল। বাবা তো তখন থেকে তারা দিচ্ছে, আরে যা রে যা রে যা রে, বাবা এক্ষুনি বাড়ি এলো, ওখানেই ছিল বাবা, এক্ষুনি বাড়ি ভাই ভোট দিয়ে চলে এসছে। অ্যাকচুয়ালি কী বলতো, আমার বাবার তো ডিউটি থাকতো, মানে ডিউটি ভোটের ডিউটি পড়তো। তো বাবা এই রিসেন্ট পঞ্চায়েত ভোট থেকে পঞ্চায়েত ভোট পঞ্চায়েত ভোট আর এই ভোটে এই দু বছর মানে এই দুবার ঘরে আছে, নাহলে তো বাবা এর আগে ভোটে ডিউটি থাকতো, মানে বাড়ি থাকতো না। পুরো রাস্তা ফাঁকা, মানে আজ ভোটের বাজার বলে মনে হচ্ছে যে রাস্তা ফাঁকা। হ্যাঁ, এখন তো প্রায় বারোটা বাজতে যায়, এগারোটা পঞ্চাশ, প্রায় বারোটা বাজতে যায়। তো এই সময় রাস্তা ফাঁকা হওয়ারই কথা।
তো চলো আজকে তোমাদের সাথে একটা স্টোরি শেয়ার করি। আমার বাবা না কোথাও থাকাটা ঠিক পছন্দ করে না, থাকা তো ছাড়ো কোথাও যাওয়া যাওয়া বলতে কোনো আত্মীয় বাড়ি যাওয়াটা আমার বাবা ঠিক পছন্দ করে না। হ্যাঁ, খেলার জন্য অনেক জায়গা গিয়েছে, এখনও অনেক জায়গা যায়, আর একমাত্র অফিসের ট্রেনিংয়ের জন্য। আমার জ্ঞান অবস্থায় বাবা দুবার অফিসের ট্রেনিংয়ের জন্য বাইরে গিয়েছে, যেটা তোমার এক সপ্তাহ আর একবার এগারো দিনের জন্য থাকতে হয়েছে। সেসব কথা আমি তোমাদের পরে বলছি। আর যেই কাজের জন্য বাবাকে ঘর ছেড়ে বাইরে থাকতে হয়েছে সেটা হচ্ছে এই ভোট নেওয়া আর ভোট গণনার সময় বাবার তো ডিউটি পড়তো, তো বাবাকে থাকতে হতো বাইরে, যেটা খুব দূরে পড়তো। যখন খুব দূরে পড়তো বা ভোট গণনা শেষ হতে অনেক সময় লাগতো, তখন বাবাকে বাইরে থাকতে হতো। না হলে বাবা যদি কাছাকাছি কোনো জায়গাতে ভোট নেওয়া বা কোনো ভোটের কোনো ডিউটি কাছাকাছি পড়তো, তখন বাবা বাড়ি চলে আসতো। সে যত রাতই হোক বাবা যদি আসা সম্ভব হয় বাবা বাড়ি চলে আসতো। একটা সময় ছিল বাবা নন্দকুমার থেকে খঞ্চি পর্যন্ত পুরো হেঁটে হেঁটে বাড়ি এসছে ওই রাত্রেবেলা।
মোটামুটি বাবা বাইরে থাকাটা ঠিক পছন্দ করে না, যে করে হোক বাড়ি আসতে পারলে যেন বাবার শান্তি হয়। তো বাবাদের জন্য গাড়ি থাকতো, মানে অফিসারদের জন্য তো গাড়ি থাকে, বাট গাড়ির জন্য বা গাড়ি ছাড়তে সকাল হয়ে যাবে, তাই জন্য বাবা হেঁটে হেঁটে বাড়ি চলে এসেছে। এবার নন্দকুমার পর্যন্ত অন্য কোনো বাসে চলে এসে তারপরে আর বাস পায়নি অত রাত্রেবেলা, তাই জন্য ওখান থেকে হেঁটে হেঁটে এসছে।
এবার আসি আসল কথা, আমরা তো অপেক্ষা করে থাকতাম বাবা কখন বাড়ি আসবে, বিশেষ করে আমি তো অপেক্ষা করে থাকতাম বাবা কখন বাড়ি আসবে আর বাবা কখন ওই প্যাকেটটা নিয়ে আসবে। মানে বাবা অফিসার হিসেবে যেত মানে কি একটা ভালো প্যাকেট আসবে, কখনো বিরিয়ানি, কখনো ফ্রায়েড রাইস, চিলি চিকেন, এইভাবে প্যাকেট ট্যাকেট আসবে। তো আর ওখানে যে কত রিস্ক নিয়ে ওনারা কাজ করছেন, যেসব বুথে গন্ডগোল হয় সেসব ওই ব্যাপার নিয়ে আমি কিছু আর বলছি না। তো যেটা আসল কথা বলার জন্য তোমাদের এত কিছু কথাগুলো বললাম, সে কথাটা হচ্ছে বাবার ভোট গণনা ডিউটির জন্য বাবা বেরিয়ে গেছে, যেমন বেরিয়ে যায়। তো ভোট গণনা শেষ হওয়ার পর প্রত্যেকটা অফিসারকেই তো বাড়ির এলাকার কাছে ছেড়ে দিয়ে যায় বা বাড়ির কাছাকাছি জায়গায় ছেড়ে দিয়ে যায়। তো আমার বাবাকেও যথারীতি ছেড়ে দিয়ে গেছে। তো এবার আমার বাবা কি ভেবেছে আমরা বাড়িতে নেই। তো ভোটের রেজাল্টের দিন তো একটু মহলটা অন্যরকম থাকে, সেটা তো কম বেশি তোমরা সবাই জানো। তো আমাদের এখানে যে খুব খারাপ কিন্তু তা নয়, আমাদের এখানে যথেষ্ট ভালো। বাট ওই যে ভোটের মহল, মানে যারা জিতবে তারা একটু আনন্দ করবে, এটাই স্বাভাবিক।
তো তখন মাঝরাত বাবা যখন বাবার গাড়ি থেকে নামে, তো গাড়ি থেকে নেমে কি করেছে বাবা আর আমাদের বাড়িতে ঢোকে।
বাবা ভেবেছে আমরা বাড়িতে নেই, আমরা হয়তো সে বাড়িতে আছি, তাই জন্য বাবা ডিরেক্ট সে বাড়িতে গেছিলো আর কি। তো সে বাড়িতে যাওয়ার সময় কি হয়েছে জানো তো, আমার এমনিতে ছিল মাঝরাত, তার উপরে ওই রকম আবহাওয়া, একটু মানে গরম আবহাওয়া ছিল, যেহেতু ভোটের রেজাল্ট বেরিয়েছে। খারাপ আবহাওয়া তা নয়, কিন্তু একটু গরম গরম আবহাওয়া ছিল। তো কী হয়েছে, আমার বাবার গা হাত পা কেমন ছমছম করছে, যেমন ভয় লাগলে যেমন হয় না তেমনই বাবার একটু ভয় ভয় লাগছিলো। চারিদিকে মানে ফটকা টটকা ফাটছিল, এইরকম আর কি অবস্থা, একটু বাবার গা হাত পা ছমছম করছিল। তো বাবা ঠিক জানে না কখন থেকে বাবাকে ও ফলো করছে। তো কি হয়েছে, আমাদের সে বাড়ির থেকে যাওয়ার একটা বাদ দিয়ে রাস্তা আছে, আর একটা পাঁচতলার ভেতর দিয়ে মানে একটা অন্যের বাড়ির বাইরের সামনে দিয়ে যাওয়ার রাস্তা আছে আর কি। তো সেখানে বাদ দিয়ে গেছিলো, সেখানে ঠাকুমা বলেছে আমরা নেই। তো বাবা আবার ওই ভেতর দিয়ে এসছে আর কি, যেটা বাঁশতলা পড়ে সেখান দিয়ে এসছে। তো আসার সময় বাবা লক্ষ্য করলো বাবাকে পিছনে ও ফলো করছে। এবার ওটাকে বলি একটা কালো বিশাল কুকুর।
আচ্ছা ফলো করছে ভালো কথা, বাবা এসে বাড়িতে না ঢুকে বাইরের বাথরুমে হাত পা ধোয়ার জন্য গেল। সে বাইরের বাথরুমে দরজার বাইরে এসে বসে থাকলো।
বাবা তখন বলে এতক্ষণ ধরে ও আমার সঙ্গে আছে, তো আমি একটু বাড়ি থেকে মুড়ি এনে দিই। তো বাড়ির ভেতর থেকে মুড়ি নিয়ে এসে বাইরে এসে দেখে না সে কুকুরটা আর নেই। তো জানি না সত্যি এটা মোটামুটি বাবা যেখান থেকে বেশি ভয় লাগাটা শুরু করলো না, সেখানেই ওকে গিয়ে দেখতে পেলো, মানে পেছন ঘুরে দেখে না ও বাবার পেছন পেছন আসছে, আর ও বাবার সঙ্গে সঙ্গেই ছিল।
তো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এলাম বুথে, মানে ভোট দিতে চলে এসেছি। আর আমরা যখন টোটোতে করে আসছিলাম তখন দেখলাম প্রচুর পুলিশের গাড়ি ঢুকছে। তো এখানে সেটাই দেখছিলাম, পুলিশের গাড়ি পুরো লাইন দিয়ে দাঁড়িয়েছিল আর কত পুলিশ ছিল।
তো সাধারণত অত পুলিশ থাকে না, তো সেটাই দেখছিলাম কেন এখানে এত পুলিশ, বাট দেখলাম যে বুথে অতটা ভিড়ও ছিল না। আমরা দুজনই গেলাম, মানে আমি আর মা গেছিলাম, দুজনে গেলাম, লাইন দিতে হলো না, একদম সঙ্গে সঙ্গে ভোট দিতে চলে গেলাম। তো একটু ভালো করে ভিডিও করতে পেলাম না। আর এখানে দেখো ভোট দিয়ে বাইরেও চলে এসেছি, এদিকে দেখো এই যে ভোট দিয়ে বাইরেও চলে এসেছি। তো ওখানে কাকিমাদের সঙ্গে মা কথা বলছিল। আর এখানে তো দেখলে তো কতো পুলিশের গাড়ি, মানে ভোট দেওয়ার কেন্দ্রে এত পুলিশের গাড়ি। আর ভেতরে দেখলাম দাদা ছিল, ফটিক ছিল, দাদাবু ছিল, আর মানে পার্টি থেকে যেমন থাকে দু একজন তারা ছিল, দাদা আর ফটিক। আর ওপাশে দাদাবু তো এসেছিলো ভোট নিতে অফিসার হিসাবে। আর এই দিকে দেখো এই যে টোটোতে আমরা এখন মানে যেতে আসতে যতটুকু সময় লাগে।
গেছিলাম সেই টোটোয়, ফিরছিও সেই টোটো।
বাবার জামা দেখো ঘেমে পুরো ভিজে গেছে, খালি বুথে যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। আমাদের বুথে গেল, নির্ভয়পুরের বুথে গেল, মানে শুধু বুথগুলো দেখছে, ঘুরছে, চলে আসছে।
তা আবার বুথের ওখানে চলে গেল, ঘামে পুরো ভিজে গেছে, মানে সকাল থেকে যাচ্ছে একবার আসছে একবার, যাচ্ছে একবার আসছে একবার। তোমার খিদে পাচ্ছে, এখন বাজছে দুটো, তো প্রচণ্ড খিদে পাচ্ছে, খাবো। আর কি বলতো, তো চলো খেয়ে টেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। এখানে সব ঢালাঢুলি হয়ে গেছে।
তো চলো তোমাদের দেখাই বাবা কিভাবে আম পাড়ে। কি বলতো, এই আমগুলো না মাটিতে পড়লে না দাগ হয়ে যায়, বাটটা সুন্দর থাকলেও ভেতরটায় না দাগ হয়ে যায়, যখন কাটার পর আমটা খাওয়া হয় ভেতরটা দাগ হয়ে যায়। তার জন্য বাবা এভাবে জাল পেতে আম পাড়ে। দেখো জাল পেতে মাছ ধরা হয়, এভাবে জাল পেতে আমও পাড়া হয়, তোমাদেরকে দেখালাম। তো মাটিতে পড়লেই আমগুলো দাগ হয়ে যায়, তার জন্যই জাল পেতে এভাবে আমগুলো বাবা পাড়ে প্রায় সময়। ওই যে দেখো, ওই যে জালে চপ করে টপ করে পড়ে গেল আমটা, চপ করে নয় টপ করে আমটা পড়ে গেল। আর আমগুলো নাকি সুন্দর লাগে আমার দেখতে। আর এই দিকে দেখো মা আজকে সকালেও আমসত্ত্ব বানিয়েছিল, রোদে দিয়েছিল, বাট পুরোটা এখনও শুকনো হয়নি, তো আবার রোদে দিতে হবে। আর এখানে আমগুলো কেটেছি। আর এই যে ফ্রিজের ঠান্ডা দুধ
বানাচ্ছি ম্যাঙ্গো মিল্ক শেক। আর মা এদিকে ভাইয়ের জন্য টিফিন বাড়ছে, ঘুগনি হয়েছে আজকে, বিকেল নয় সন্ধেই হয়ে গেল। আর রুটি, ঘুগনি আর রুটি, গরমা গরম রুটি আর ঘুগনি। আর আমার মেয়ে দেখো, বেটু দেখো কি করছে।
তো আজকে বেটার একার জন্য করিনি, আজকে সবার জন্য করেছি, মা আর ভাইয়ের ছাড়া। মা আর ভাই খাবে না, তো আমাদেরটা ফ্রিজে রেখে দেবো। আমাদের বলতে আমার আর বাবারটা, আর বেটাকে খাইয়ে দেবো, বেটাকে ঠান্ডা খাওয়াবো না। তো চলো বেটুকে খাইয়ে দিই, তারপরে আমি খেয়ে টেয়ে তোমাদের সামনে আসছি। তো দেখো এদিকে আমি করছি ডায়েট, কিন্তু আমার রুটি খেতে একদম ভাল লাগে না, তাই রুটিটাকেই একটু তেলে ভেজে ফেলেছি। রুটিটা হয়ে গেছে পাঁপড়, কিছু করার নেই, এটাকেই আমাকে ঘুগনি দিয়ে খেয়ে নিতে হবে। এটা ফেলে রাখলে মা দেবে আমাকে পেটানি, তার থেকে পেটানি খাওয়ার থেকে এটা খাওয়া বেটার।